আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মালিহা সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, থ্রি লেয়ারে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে আমি এইটার যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে রেডি করা জিলবাবটা, খুবই চমৎকার, অনেক লং, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা কতটা লং সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়্যার করে। একদমই সহজভাবে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। সবগুলো হচ্ছে রেডি করা, আপনি জাস্ট হচ্ছে ওয়্যার করবেন। দেখতে পাচ্ছেন এখানে কপাল ঢাকার জন্য যে এক্সট্রা ফেব্রিক্স দেওয়া রয়েছে এবং এখানে থুতনিতে হচ্ছে এখানে লুফ পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতর থেকে আপনারা বাঁধতে পারবেন বা বাইরে থেকেও বাঁধতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার হিজাবটা এবং এক সাইডে কিন্তু হোয়াইট কালারের বাটন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি ওয়্যার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা লং। দেখতে পাচ্ছেন কতটা লং এই জিলবাবটা আমরা দিচ্ছি এই মালিহা সেটে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম হাঁটু পর্যন্ত চলে আসবে অলমোস্ট। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের, এবং এইটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি অনেক ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের এবং এখানে কিন্তু রাফেল পেয়ে যাবেন। অটোমেটিক পার্মানেন্ট সুইং এর মাধ্যমে এখানে রাফেল করা থাকবে। আর রাফেলের পাশাপাশি কিন্তু এখানে চায়না শার্টিং দেওয়া থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। বডি যেহেতু ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, আর স্লিভসটাও খুবই চমৎকার। এখানে রাফেলের পাশাপাশি আপনারা তিনটা বাটন পেয়ে যাবেন, প্লাস একটি ফ্রন্ট সাইডে চায়না শার্টিং এর একটি লেয়ার দেওয়া থাকবে। খুব চমৎকার এই স্লিভস থাকবে এটার গ্রাউন্ডে এবং এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে যারা খাস পর্দা করতে চান মূলত তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি আপনাদের চমৎকার এই থ্রি লেয়ারের নেকআপ সেটটা। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নোজ নেক এবং ব্যাক প্যানেলে দুইটি লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে সামনে এনে রেখে আপনারা ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি কাপড়ে তৈরি করা থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, খুবই গর্জিয়াস রাফেল করা তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে কমপ্লিট একটি জিলবাব সহ থ্রি লেয়ারের এই মালিহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার ছয়শো টাকায়। ছাব্বিশশো টাকার মধ্যে আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। নিজেরা সরাসরি আউটলেটে আসতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাকেই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এটার আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।